শঙ্খ তিনবার বাজাতে হয় কেন? এই প্রশ্নের উত্তর ধর্মীয়, আধ্যাত্মিক এবং সাংস্কৃতিক দৃষ্টিভঙ্গি থেকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। নিচে এর মূল কারণগুলো ব্যাখ্যা করা হল। ত্রিগুণ দমন ও শুদ্ধিকরণ। হিন্দু দর্শন অনুযায়ী প্রতিটি মানুষ সত্য, রজ, তম এই তিন গুণের প্রভাবে পরিচালিত হয়। শঙ্খ তিনবার বাজানো হয় এই তিনটি গুণকে ভারসাম্যপূর্ণ করতে ও সত্যগুণ, শুদ্ধতা ও জ্ঞানের গুণ জাগ্রত করতে। ত্রিলোকের পবিত্রতা। শঙ্খধ্বনি তিনবার বাজানোর মাধ্যমে বলা হয় ভূলোকে পৃথিবী, ভূবর্লোকে আকাশ, স্বর্গলোকে দেবলোক। এই তিন জগতেই ঈশ্বরের শক্তি ছড়িয়ে পড়ে এবং নেগেটিভ শক্তি দূর হয়। ত্রিকাল স্মরণ। শঙ্খ বাজানো হয় অতীত, বর্তমান, ভবিষ্যৎ এই তিন কালকে স্মরণ করে ঈশ্বরের উপর বিশ্বাস স্থাপন করতে। ত্রিদেবের সম্মান। শঙ্খ তিনবার বাজানো হয় তিন প্রধান দেবতা: ব্রহ্মা সৃষ্টিকর্তা, vishnu রক্ষাকর্তা, মহেশ্বর shiv বিনাশকারী। তাঁদের প্রতি শ্রদ্ধা ও পূর্ণতা প্রকাশের জন্য শঙ্খ তিনবার বাজানো হয় বিশ্বের ভারসাম্য রক্ষার বার্তা, আধ্যাত্মিক জাগরণ এবং পূজার পবিত্রতা বজায় রাখার জন্য। এটি শুধুই আচার নয়, বরং চেতনার জাগরণ। পূজার তিনটি ধাপ। শঙ্খ বাজানো হয় পূজার সূচনা, মধ্যবর্তী স্তরে বা আরতির সময়, বিসর্জনের সময়। এই তিন ধাপে ঈশ্বরকে আমন্ত্রণ, উপাসনা ও বিদায় জানানোর জন্য।